কখন পাতেছেন জাল?
এই যে 15 মিনিট আগে।
15 মিনিট আগে। 15 মিনিট আগে তো এইরকম মাছ ধরতেছে তারা।
এই যে দেখেন আবারও কিন্তু মাছ পাইছে।
এই যে মাছ ধরতেছে।
তো বন্ধুরা এই যে দেখেন এই মাছগুলা কিন্তু এইখান থেকে ধরা হলো আসলে এই বিল থেকে।
আমি এই জন্যই বেরোইছিলাম, আসলে ও করতেছিল আমার সাথে আসবে।
তো এই যে জাল পাতা এইখান থেকে কিন্তু এই মাছগুলা ধরা হয়েছে।
ওরে মাছ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কেবলই পড়ছে।
ওই যে আরো তো ওই যে ওই যে ওই যে মাছ, ওই যে ওই যে মাছ, ওই যে।
আরে অবস্থা, ওই পাশ দিয়ে পাতলো, ওই পাশ দিয়েও পড়তো। ওই পাশে যে ফাঁসা রয়েছে না, যদি ওই পাশেও সরা দিত, ওই পাশেও মাছ পড়তো। আরে অবস্থা, আরে মাছ,
পাতা কে বলে আর পরা আমার তোর মরিয়ে গেছে।
আরে মাছ রে।
তো ভালো হইল, আব্বা বললাম এক গাছ পুঁটি জ্বালা নিয়ে দিও, তা কালকে জাল গাছ কিনে এনে দিতে।
প্রিয় বন্ধুরা, পাংশা উপজেলা যশাই ইউনিয়ন পূর্ব বালিয়া গ্রামে আমি আসছি। তো বন্ধুরা আমি এখন আছি পূর্ব বালিয়া গ্রামের মধ্যে। আর এই যে দেখেন আমি বর্তমানে অবস্থান করছি কিন্তু পূর্ব বালিয়া যে বিল, সেই বিলের মধ্যে। আর এই বিলেই কিন্তু বন্ধুরা নানা রকম দেশি মাছ ধরা হয়। আর এখন বর্তমানে আষাঢ় মাস চলতেছে, আর এই আষাঢ় মাসে কিন্তু এখানে বিভিন্ন রকম জেলেরা কিন্তু নানা রকম জাল পেতে মাছ ধরে। তো বন্ধুরা আজকে আপনাদেরকে সেই মাছ ধরার কিছু চিত্র তুলে ধরবো। সেই সাথে এইখানকার কৃষকদের যারা পাট চাষ করে বা পাট কাটে সেই চিত্র আপনাদেরকে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা জানি না ভিডিওটি কেমন হবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আর যদি এরকম ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আসুন আমরা জেলেদের মাছ ধরা দেখি।
এই যে তারা মাছ, দেখি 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 ভাই একটু দেখান। বিসমিল্লাহ।
না আরো পাইছে।
ওটা কি ইলিশ মাছ না কি ওটা দেখি?
হ্যাঁ ইলিশ মাছ, কই মাছ,
না না, কই মাছ, কই মাছ। বিয়াস দেখেন এটা কই মাছ। আসলে প্রচুর মাছ, এত মাছ কে? আমার সেইরকম লাগতেছে, আমার সেইরকম লাগতেছে।
কলসে কলসে মাছ,
এ যেমন তেমন মাছ নয় রে লাইলা।
এ যেন তেন মাছ নয় রে লাইলা, কেরন নালার মাছ।
এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ তাজা।
আসলে পাটের পাটের এই যে দাঁড়া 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 দাঁড়া, এই যে দেখেন একেবারে টাটকা একটা পুঁটি, তাজা পুঁটি,
যাই না বলতি
একেবারে টাটকা মাছ।
তবে বরাবরই।
এই যে তারা কখন পাতেছেন জাল?
এই যে 15 মিনিট আগে।
15 মিনিট আগে। 15 মিনিট আগে তো এইরকম মাছ, প্রচুর মাছ। এ তো খুলতে খুলতে 1 কেজি হয়ে যাবি না একেবারে।
দেখা যাক।
15 মিনিট পাতেছে। বিয়স দেখেন যে আসলে মনে হয় 100 জাল আছে। 15 মিনিটই প্রায় তারা প্রায় এক পোয়া মাছ পেয়ে গেছে। এই যে দেখি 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 একটু খাঁচাটা দেখে, এই দেখেন কত সুন্দর মাছ, একেবারে এই দেখেন নড়াচড়া করতে, একেবারে নদীর পানির মাছ। আচ্ছা এই জায়গায় কি নদী থেকে কি কোনো জল ঢোকেছে?
এই যে আর একটা, এই যে দেখেন, এই যে পানির ভিতরে উঠতেছে।
পানিতে ডরে।
ওরে কই, এত কই ছিল ওখানে? আসলে এখানে প্রচুর কই মাছ,
এদের তো
এখানে প্রচুর কই মাছ,
ওরে মাছ রে, একেবারে খালাস।
এখানে প্রচুর কই মাছ। এই আসলে আমার মাথায় একটা বোঝা, দেখেন যে প্রচুর মাছ। এই যে
ইয়াল মরে গেছে। ওই প্লেটটা ধরতে হবে।
আমরাও আছি, দেখি আমাদের ভাই কত সময়। আরে মাছ টানে টানে না মামা, একটু জালটা উছল করো। দেখেন যে আসলে কি মানে মানে জালের কোনো জায়গায় ফাঁকা নাই, এত পরিমাণ মাছ বাঁধেছে। দেখেন যে কি অবস্থা, চুলকায় পানি।
ইউটিউবার আবার গেলে কত কষ্ট করা লাগে।
নদীর পানি বাড়তে কিরকম
বাড়ছে ভালোই,
ভরে গেছে।
বড়ই নাই ফুল। এ মুড়ি শর্ট পায় এখন।
আমি তো আসলে অবাক হয়ে যাচ্ছি, প্রত্যেক টানে টানে মাছ।
এই মাত্র পাতা, এই তোর বাবা পাইছি মাছ ধরা চলে গেছে। আমার দেওয়ান পাচ্ছে সেখানে পড়ি ভরে গেছে।
তার মানে ঘন্টা খানেক পর পর তুললে তো মনে হয়
বোন এই না
হ্যাঁ,
মাছ হয়ে যাবে।
আজকে নতুন জাল দেখছিস নাকি?
হ্যাঁ তাই তো দেখতেছি।
আমি কইতে একটা পুটির জাল কিনে নিয়ে নিতে
এক ঘন্টা পর তুললে পরে 1-2 কেজি মাছ হয়ে যাবে জালে,
না, কাল কিনে নিয়ে এসে টেস্ট করবার আছে বুঝলে।
ও নতুন জাল মনে হচ্ছে।
মূলত মাছ আমি মারবো।
হ্যাঁ
হ্যাঁ পাতে তো আজকে ফিরিয়ে আছে।
তাজা কয়টার মাঝে।
টানে টানে মাছ, মানে জাল উঁচা করলেই মাছ। দেখেন যে আসলে ওই যে দেখা যাচ্ছে ওই যে একটা খেজুর গাছ, আসলে খেজুর গাছ পর্যন্ত তারা জাল পাতেছে। আসলে জাল মানে প্রতিটা ইঞ্চিতেই একটা করে মাছ, কিছু জায়গায় হয়তো এক হাত বা এক বট দূরত্ব আছে, কিন্তু প্রচুর মাছ আছে। এই যে অনেকগুলো পাইছে, অল্প একটু খুঁজেই দেখেন যে এতগুলা মাছ পাইছে। এই যে আবার মাছ,
এই মাছগুলো জবরদস্ত
এই মাছগুলো জবর স্বাদ।
খলসি মাছ।
খাইছেন? খাইছেন?
তো আমরা একজন বাংলার জেলে এবং বাংলার চাষি, আসলে তার কথা না বললেই না, সে প্রচুর পরিমাণ কষ্ট করে ফসল ফলায়। তো আসলে আমরা সে আসলে নতুন জাল কিনেছে। আসলে এই জালটা তো অবৈধ না জাল, এই জালটার নাম কি জাল?
পুঁটি মারা যান
মানে জালটার নাম কি? কারেন্ট জাল।
কারণ জাল, হ্যাঁ
কারেন্ট জাল তো আসলে বাংলাদেশে মনে হয় অ্যালাউ নেই, তারপর নদীর জন্য খাল বিলের জন্য অ্যালাউ আছে।
সেটা আসলে নদীর জন্যে।
এই যে কই মাছের যে বংশ বৃদ্ধি হইতো, আপনি তো সব বংশ নির্বংশ করে দিচ্ছেন, প্রচুর পরিমাণ কই ধরছেন এখানে। হ্যাঁ ভিউয়ার্স দেখেন যে দেখেন সবগুলাই কই, এই যে টানে টানে কি অবস্থা, শুধু মাছ আর মাছই জালে, এত মাছ কে, আমার তো সেইরকম লাগতেছে।
এটাকে ছাড়াও।
ভিউয়ার্স দেখেন মানে কত মাছ,
এই কয়টা মাছ নিল।
নদীর পানি, নতুন পানি ঢোকেছে আসলে এই খাল বিলে। আসলে দেখেন যে একটু একটু আপনাদের একটু ঘোরায় দেখাই, দেখেন যে কি অবস্থা, দেখেন চারিদিকে থই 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 পানি আর পানি, কি অবস্থা, যেখানে আবদায় সেখানেই মাছ। হ্যাঁ কি অবস্থা, জাল উঠালেই মাছ, জাল উঠালেই মাছ, জাল উঠালেই মাছ, জাল উঠালেই মাছ,
একটা।
শুধু মাছ আর মাছই। ভিউয়ার্স দেখেন আসলে অনেকগুলা মাছ পাইছে, হয়তো 10 থেকে 12 হাত মানে জাল এইমাত্র মানে তোলা হয়েছে, তো এখনো অনেকখানি জাল বাকি আছে,
একেবারে টাটকা।
একেবারে টাটকা। এই যে নড়াচড়া করে, এই যে দেখেন, আমার মনে হয় এই যে যতটুকু উঠানো হয়েছে ওইদিকে যদি আবার যাওয়া যায় আবারও মনে হয় মাছ পাওয়া যাবে, আমি শিওর। এই যে কি রে, আরে অবস্থা, কি অবস্থা, এত মাছ কে,
এটা কালার কত সুন্দর। হ্যাঁ,
এদিক কেমন?
এটাই সম্ভব নাই, কি অবস্থা।
এই মাছটা পড়ছে মাঝে না বেশি।
আরে মাছ, আসলে এই যে সরাসরি এই টাটকা মাছগুলো এই খালবিল থেকে মারা, এটার দেখার অনুভূতি আলাদা। আসলে যারা এরকম শহরে থাকেন ইট পাথরের দেশে, আসলে এই গ্রামের মজা আর গ্রামের ভিউ আসলে আপনারা বুঝবেন কিভাবে। যখনই আপনাদের মন চাইবে আপনারা গ্রামে চলে আসবেন। গ্রামে সবসময় মা মাটির একটা গ্রাম থাকে, যে গ্রামটা আসলে ইট পাথরের শহরে সেটা পাওয়া যায় না। আসলে গ্রাম তো গ্রামই, গ্রামের মায়া ভরা সবুজ ফসলের ক্ষেত, মায়াবী তার রূপ, কি অপরূপ দৃশ্য।
কই এত কই, মানে প্রত্যেকটি ইঞ্চিতে ইঞ্চিতে একটা করে কই খলসে মাছ, মানে এই নতুন পানির যে মাছ, আসলে কোনো জায়গা ইয়ে নেই, বাদ নেই। আর এই অবস্থা, টুকাই টুকাই মাছ, আরে মাছ।
তুলতে এলে এই মাছটা এই মাত্র পেল।
এই মাছটা এ হয়তো 2-4-20 সেকেন্ড আগে পড়েছে, কারণ সে লাফাচ্ছে। এই দেখেন, একটু দেখাও, এই যে নড়াচড়া করতেছে। হ্যাঁ, এই যে দেখেন, আসলে আমরা কানায় কানায় মাছ, মানে প্রত্যেকটা জায়গায় মাছ, বাদ নাই, প্রত্যেকটা ইঞ্চিতে মাছ।
এই যে মাছ নড়ে।
এই তো একটা মাছ ছুটে গেছে, দুঃখিত, আসলে সে ধরতে পারলো না। এই যে আবার মাছ, একটু দেখাও দর্শকের, এই যে অনেকগুলা মাছ পাইছে। এই যে
সর্বনাশ, এ তো খুলতে খুলতে সারা দিন হয়ে গেল।
ওদিকটা আবার পড়তে পড়তে আছে, ওদিকে আবার পড়া শুরু হয়ে গেছে।
ওয়াও, কি টেস্টি!
কি অবস্থা!
জাল টাল বাঁধান না এবার, জাল নিয়ে কারা গতবার আমারও এক হারাইছিল
এই জালটা কত টাকা দিয়ে কিনেছে?
400
তো 400 টাকা তো মাছ হয়ে গেল পাতা মাত্র। ওইটা তো এই যে আপনার এলাকায় খোসই মোপের কাছে ওই মাসে 600 টাকা দেন।
তুই
দাদু ভাই, তুমি আসো, তুমি আসো খেলতে চলো।
উঁচু করো মামা, একবার উঁচু করো। ওই
তাহলে ভরবেন পারা না
না, জাল না একখানা আমি দেখছি।
মাছ পাতা কে বলে আর পরা আমার তোর মরিয়ে গেছে।
আরে মাছ, আরে মাছ রে
ভালো হইল আব্বা বললাম তো এক গাছ পুঁটি জ্বালানি দিও, তা কালকে জাল গাছ কিনে এনে দিতে।
ওই ওই জায়গায় মাছ কি অবস্থা?
সিদ্দিক।
আর কাছে
মাছটা জালটা মাছ পড়বে না ভাব আছে।
কলসি আর
কই
ওই জায়গায় একবার উঁচু করো মামা, ওই একটা ভিডিও করো
আসলে মাছের কোনো অভাব নেই।
না
ওই যে কথায় আছে না, দিখানে দেখি ভাই ছাই, ওরাই দেখো তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন।
উঁচু করো, উঁচু করো। হ্যাঁ জানা ফাইরা যান, ভিডিও করেন।
এই জায়গাও সেই একই রকম, মানে জাল পাতার পর কল্পনাও করা পার নেই যে এত ঘন ঘন মাছ বাদ দিই। ওইদিক কি কাঁটা আছে ভাই? না না, ওই যে খেজুরের কাঁটা আছে নাকি?
না,
আমার তো আবার মাথায় বোঝা।
লাইনে মাছ করবো না, ইয়ে করতো মাছ করে মরি যাচ্ছে।
কয় মিনিট আগে ফেলা আছে?
এক কথায় যে আধা ঘন্টা পর পর জাল তুলতে হবে, তাহলেই প্রত্যেকটি মাছ মানে ভালো থাকবে, নষ্ট হবে না, যেটা বোঝা যাচ্ছে।
ও
ওরে মাছ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কেবলই পড়ছে।
ওই যে আরো তো ওই যে ওই যে ওই যে মাছ, ওই যে ওই যে মাছ, ওই যে
আরে অবস্থা, ওই পাশ দিয়ে পাতলো, ওই পাশ দিয়েও পড়তো, ওই পাশে যে ফাঁসা রয়েছে না, যদি ওই পাশেও সরা দিত ওই পাশেও মাছ পড়তো। আরে অবস্থা বিরাট। দেখেন আসলে মানে আমার এত ভালো লাগতেছে যে এই মাছগুলা দেখে, তার আর মানে কল্পনায় আমি আর কি বলবো।
আর একটু আগান, আর একটু আগান, কথা অত দূরে।
আসলে মানে অনেক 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 ভালো লাগতেছে যে এত পরিমাণ মাছ এই জায়গা।
আর একবার কি দেখে ভাবি জাল কথা। আর একবার উঁচু করো তো ওই জায়গা।
সামনে আবার আসছো না, আধা ঘন্টা পরে মাছের ভাব আছে তাই না?
হ্যাঁ একবার উঁচু করতে করতে দেখে যাও।
পড়বি নি। তো বন্ধুরা এই যে দেখেন এই মাছগুলা কিন্তু এইখান থেকে ধরা হলো আসলে এই বিল থেকে।
আমি সেদিনেই বেরোইছিলাম, আসলে ও কান্নাকাটি করতেছিল আমার সাথে আসবে, তো সব কিছু শেয়ার করলাম।
তো এই যে জাল পাতা, এখান থেকে কিন্তু এই মাছগুলা ধরা হয়েছে। তো সত্যি অসাধারণ। এইখানে অধিকাংশ হচ্ছে দেশি কই, এই যে দেখেন সবগুলো কিন্তু দেশি কই।
এই যে পানি, আসলে এই যে দেখেন যেখানে মাছ ধরার আমদানি চলতেছে, এই যে
তো কিছু সময় আগেই কিন্তু এইখান থেকে উঠাইছে, উঠানোর পরে ওই পর্যন্ত গেছে, আবার এসে উঠাইছে, আবারও এই যে দেখেন আবারও কিন্তু মাছ পাইছে, এই যে দেখেন আবারও কিন্তু মাছ পাইছে।
এই যে এই যে এই যে মাছ ধরতেছে তারা, এই যে মাছ ধরতেছে, একটু দেখেন প্রচুর পরিমাণ মাছ ধরেছে।
ক্যামেরা।